রাবণ বলেছিলেন শূকরের দাঁত পরার দশটি অলৌকিক চমৎকারের কথা। আমি যদি এই তথ্যটি আগে জানতাম। বন্ধুরা, আজ আমি আপনাকে যে তথ্য বলবো সেটা রাবণ সংহিতার উপর ভিত্তি করে। রাবণ তার লেখা বই রাবণ সংহিতায় এরকম অনেক জাদুকরী বিষয়ের কথা বলেছেন, যা ধারণ করে একজন ব্যক্তি তার ভাগ্য পরিবর্তন করতে পারে, তার বন্ধ ভাগ্যের তালা খুলতে পারে। রাবণ মানুষের কল্যাণের জন্য রাবণ সংহিতা নামে একটি বই রচনা করেছিলেন। এই বইতে অনেক গুরুত্বপূর্ণ উপায় দেওয়া হয়েছে এবং আজকের সমস্ত মানুষ তার সুবিধা নিচ্ছে। রাবণ সংহিতার তন্ত্র সাধনা বা তান্ত্রিক ক্রিয়ায় অনেক প্রাণীর দেহের অংশ ব্যবহারের পদ্ধতি বর্ণনা করা হয়েছে, যেমন বিড়ালের চুল, হরিণের শিং, সিংহের নখ এবং শূকরের দাঁত। এসবের তান্ত্রিক ক্রিয়ায় অনেক গুরুত্ব রয়েছে, কিন্তু বর্তমানে এইসব প্রাণীর শিকার আইন দ্বারা নিষিদ্ধ, তাই এই জিনিসগুলি খুব বেশি দামে পাওয়া যায়। আপনারা অধিকাংশই ভাববেন শূকরের দাঁত পড়লে শরীর অশুদ্ধ বা অপবিত্র হয় কিনা। বন্ধু, আপনাকে জানিয়ে রাখি তা মোটেও না, কারণ ভগবান বিষ্ণু তাঁর একটি অবতারে বরাহ অর্থাৎ শূকরের রূপ নিয়েছিলেন। বরাহ অবতার হল হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর দশটি অবতারের মধ্যে তৃতীয় অবতার। এই অবতারে ভগবান বরাহ অর্থাৎ শূকর রূপ হিরণ্যাক্ষ নামক অসুরকে হত্যা করেছিলেন এবং পৃথিবীকে উপরে আনতে সমুদ্রে ডুব দিয়েছিলেন। তিনি তার শিংটি খনন করতে ব্যবহার করেছিলেন এবং তার শিঙে পৃথিবীকে ভারসাম্য করেছিলেন। যদি শূকর অশুচি হতো, তাহলে ভগবান বিষ্ণুর এই অবতার কখনো অস্তিত্বে আসত না, তাই এটা পড়লে কেউ অপবিত্র হয় না। আগে আমি আপনাকে এটি পড়ার পদ্ধতি বলবো, তবে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমরা আমাদের বাড়ির চারপাশে পালন করা শূকরের দাঁত পড়তে পারি কিনা। এর উত্তর না, একেবারেই নয়, কারণ তারা নোংরা আবর্জনা খায়। আপনার বুনো শূকরের দাঁত পরা উচিত, কারণ তারা বনে থাকে, তারা সর্বদা ঘাস, পাতা, ফল এবং ফুল খায়। এই শূকরের দাঁত পড়লে আমাদের শরীরে কোনো দোষ লাগে না। বন্ধুরা, সবাই জানেন যে রাবণ একজন মহান পণ্ডিত ছিলেন। রাবণের কাছে প্রাচীন গ্রন্থের অনেক জ্ঞান ছিল। রাবণ তান্ত্রিক জ্ঞানের ভিত্তিতে জ্ঞান অর্জন করেছিলেন।
রাবণ তার রচিত সংহিতায় বলেছেন যে তান্ত্রিক বস্তুতে লুকিয়ে রয়েছে অনেক অলৌকিক গুণ। বেশিরভাগ লোকই মনে করবেন যে আপনি যদি শূকরের দাঁত পান তাহলে আপনি কোন দিন এটি পরবেন। প্রাচীন তান্ত্রিক গ্রন্থে বলা আছে যে আপনি যদি শূকরের দাঁত খুঁজে পান তবে প্রথমে আপনাকে এটি পরিষ্কার করতে হবে। এটি কোন ধাতুতে পরতে হয় তাও জেনে রাখুন। এটি বুধবার, শুক্রবার বা শনিবার পরা উচিত, কারণ বুধ গ্রহকে তান্ত্রিক গ্রহ বলে মনে করা হয়, তাই বুধবার পরতে পারেন। শুক্রবারেও এটি পরিধান করা উত্তম, কারণ শুক্রদেব, যিনি সুখ, সম্পদ ও সমৃদ্ধির দেবতা। আর শনিবার শনি ভগবানের দিন, যাকে তান্ত্রিক জিনিসের দেবতা বলা হয়, তাই শনিবারেও পরতে পারেন। শূকরের দাঁত হোক বা অন্য কোনো তান্ত্রিক জিনিস, বুধবার, শুক্রবার ও শনিবারে পড়লে তবেই এটি অবশ্যই উপকারী হবে। আপনি যদি অন্য কোনো দিন পরে থাকেন তবে ক্ষতি হতে পারে। এখন প্রশ্ন হল, কোন ধাতুতে শূকরের দাঁত পরা উচিত? শূকরের দাঁত শুধুমাত্র রৌপ্য, স্বর্ণ এবং তামা ধাতুতে পরা উচিত। আপনি যদি এটি রূপার সাথে পরিধান করেন তবে এটি জীবনে শান্তি এবং ভালোবাসা নিয়ে আসে। সোনার সাথে পরলে সম্পদ নিয়ে আসে এবং তামার সাথে পরলে শত্রুকে ধ্বংস করে এবং আমরা আমাদের শত্রুদের উপর বিজয় লাভ করি। তাই যারা রাজনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত এমন ব্যক্তি যদি তামার সাথে শূকরের দাঁত পরে তবে তিনি বিজয় হবেন। কথিত আছে যে শূকরের দাঁত রূপার তাবিজে পড়লে কেউ দুর্বল বা কাপুরুষ হয় তবে সে মজবুত ও শক্তিশালী হয়। এবং এটিও বিশ্বাস করা হয় যে এমন ব্যক্তির শরীরে আকস্মিক ক্ষমতা চলে আসে। যারা অশুভ শক্তিতে ভুগছেন, যাদের নজর দোষ, মঙ্গল দোষ, পিতৃদোষ হয় এবং শনি দোষ আছে, তাদের উচিত শূকরের দাঁত ধারণ করা। কেন সমস্ত দোষ ত্রুটি এর থেকে দূরে থাকে? এর মূল কারণগুলোর মধ্যে একটি হল শূকরের দাঁতে অলৌকিক শক্তি পাওয়া যায়। যেমন ভগবান বিষ্ণুর আরাধনা করলে শনি দোষ হয় না, মঙ্গল দোষও দূর হয় এবং পিতৃদোষও হয় না। কারণ পিতৃদোষ শুধুমাত্র ভগবান বিষ্ণুর দ্বারা হয় এবং এটি পরিধান করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। যদি একজন ভীরু ব্যক্তি শূকরের দাঁত পরেন তাহলে সে মন্দ আত্মা থেকে রক্ষা পাবে। তারা ধারে কাছে আসার চেষ্টা করলেও পুড়ে ছাই হয়ে যায়।
তান্ত্রিক গ্রন্থে বলা আছে যে রোগ ব্যাধির ব্যথা শান্ত করার জন্য শূকরের দাঁত পরতে হবে। যদি কেউ অকাল মৃত্যু এড়াতে চায় তবে তারও শূকরের দাঁত পরা উচিত। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এটা পেতে পারি? দেখুন, আপনি আদিবাসীদের কাছ থেকে বা যারা বন্য মানুষ তাদের কাছে পাবেন। তবে আমি আপনাকে একটি কথা বলতে চাই যে প্রাণী হত্যা করা বা কাউকে হত্যা করা সবচেয়ে বড় পাপ। যদি আপনি একটি শূকরকে তার দাঁতের জন্য হত্যা করেন এবং এটি পরিধান করেন তাহলে আপনি পাপ করবেন। আপনি যদি এটি কারো কাছ থেকে পাওয়ার মতো ভাগ্যবান হন তবে আপনি এটি পরতে পারেন। বন্য শূকরের দাঁত একটি সময়ের পর জঙ্গলে খুলে পড়ে যায়। আপনি সেই দাঁত ধারণ করলে অনেক উপকার পাবেন, কিন্তু জীবকে মারবেন না, পাপ হবে। এর জন্য আপনাকে অনন্তকাল নরকে ঘুরে বেড়াতে হবে। কিন্তু আপনি যদি জঙ্গলে পড়ে থাকা শূকরের দাঁত পান তবে এটি বহু জন্মের জন্য আপনাকে সুখ দেয় এবং আপনাকে কোটিপতি করে। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ কখনো ময়ূরের শরীর থেকে একটিও পালক তুলে নেননি বা তিনি তাকে হত্যাও করেননি। ভগবান শ্রীকৃষ্ণ মাটিতে পড়ে থাকা ময়ূর পালক ধারণ করেছিলেন। আপনি এটাও শুনে থাকবেন যে বন্য শূকরের দাঁত ধারণ করলে চারদিক থেকে ধন সম্পদের বর্ষণ শুরু হয়। দেখুন, সম্পদ আকর্ষণ করার প্রধান কারণ হল ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপায় এর দাঁতে সম্পদ রয়েছে। সেজন্য যে এর দাঁত পরে সে ধন পায়, জ্ঞান এবং সুখ পায়, বহু জন্মে তার জীবনে দারিদ্র্য আসে না। এবার জেনে নিন এটি আনার পর আগে কোথায় রাখা উচিত। আপনি এটি নিয়ে এসে প্রথমে গোয়াল ঘরে রাখবেন। আনার পর কখনই সরাসরি ঘরের ভিতরে রাখা উচিত নয়। তাহলে কখন এটি ঘরের ভিতরে রাখা উচিত? এটা কিভাবে রাখা উচিত? এটা কিভাবে শুদ্ধ করবেন? বাচ্চারা কি এটা পড়তে পারে? মহিলারা কি এটি পড়তে পারেন? দেখুন, এক রাত গোয়াল ঘরে রাখার পর এটি একটি কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করে নিন, যাতে এতে কোনো ময়লা অবশিষ্ট না থাকে। তাহলে কিভাবে শুদ্ধ করা যায়? দেখুন, এর জন্য আপনাকে একটি ছোট কাঠের টেবিল নিতে হবে এবং তার উপর একটি লাল রঙের কাপড় বিছিয়ে দিতে হবে। এরপর আপনার কাছে যে শূকরের দাঁত আছে তা প্রথমে পরিষ্কার জলে, তারপরে গঙ্গাজল দিয়ে ধুতে হবে এবং আপনাকে অক্ষত, ফুল এবং ধূপকাঠি দিয়ে এর পূজা করতে হবে। তবেই আপনি এটিকে সত্যিকার অর্থে ব্যবহার করতে পারবেন। এরপর আপনাকে এটি রূপা, সোনা বা তামা দিয়ে গলায় পরতে হবে, বুধবার, শুক্রবার বা শনিবারে। চাইলে আপনি যে কোনো জ্যোতিষীর কাছ থেকে একটি শুভ সময়ও দেখে নিতে পারেন।
অবশ্যই এটি শিশুকে পড়ানো যেতে পারে। যে শিশু পড়াশোনায় দুর্বল, যে খুব ভীরু বা যে শিশুর চিন্তা করতে এবং বোঝার ক্ষমতা কম, যদি এই ধরনের শিশুদের এটি পড়ানো হয় তবে এটি খুব ভালো প্রমাণিত হয়। মহিলারাও পড়তে পারেন, এতে কোনো দোষ নেই। এটি পরিধান করলে আপনার শরীর কখনই অপবিত্র হবে না, বরং এটি পরলে শরীরে এক ধরনের শক্তির সৃষ্টি হয়, যা কোনো ভূত, প্রেত, জাদুবিদ্যা বা নেতিবাচক শক্তিকে ধারে কাছে আসতে দেয় না। যদি আপনার আত্মীয়রা আপনার সম্পর্কে খারাপ কথা বলে বা আপনার সাথে রাগ করে, তাহলে যদি এটি পরে আপনি এই ধরনের লোকের কাছে যান, তাহলে তারাও আপনাকে ভালোবাসে। যদি আপনার শত্রুদের কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করে, তবে শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটি পড়ার পরে শত্রু আপনার দিকে তাকাতেও পারবে না। তান্ত্রিক জ্ঞানের জ্ঞানী লোকেরাও বশীকরণের জন্য শূকরের দাঁত ব্যবহার করে। যদি শূকরের দাঁত সঠিকভাবে সংগ্রহ করা হয় এবং এটি শুদ্ধ করার পরে আপনার কাছে রাখা হয়, তবে এটি পরা ব্যক্তির উপর অলৌকিক প্রভাব পড়ে। শূকরের দাঁত পড়লে নজর দোষের প্রভাব পড়ে না এবং শূকরের দাঁত আর্থিক অবস্থার উন্নতিতেও উপকারী। এটাও বিশ্বাস করা হয় যে শূকরের দাঁত একজনকে বন্ধন দোষ থেকেও মুক্ত করতে পারে। যদি কোনো ব্যক্তি বাড়িতে ক্রমাগত সমস্যায় অস্থির থাকে, যদি টাকা হাতে না থাকে, কোনো শত্রু আপনাকে বারবার বিরক্ত করছে অথবা আপনার ঘর এবং ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনি শূকরের দাঁত ধারণ করতে পারেন। পরীক্ষা করার পরে আপনি নিজের মধ্যে পরিবর্তনগুলি লক্ষ্য করতে পারেন। এছাড়াও যদি কেউ মনে করেন যে তার উপর কালো জাদু করা হয়েছে, তাহলে এমন পরিস্থিতিতে ব্যক্তিটি ঢাল হিসাবে শূকরের দাঁত ব্যবহার করতে পারে। বন্ধুরা, এটাও বিশ্বাস করা হয় যে ব্যবসায় লাভের জন্য শূকরের দাঁত দিয়ে তৈরি তাবিজ পরিধান করা উপকারী। তবে বন্ধুরা, বাজারেও শূকরের দাঁত কিনতে পাওয়া যায়। ভুল করেও বাজার থেকে কিনবেন না, সেগুলি নকল। তাই আসল শূকরের দাঁত সংগ্রহ করে ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী পরিধান করুন। প্রিয় বন্ধুরা, আপনি কি শূকরের দাঁত পরিধান করতে চান? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।